জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP constable exam date এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়াল নোটিশ। এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা 16ই ফেব্রুয়ারি 2025 তোমাদের নাকি পরীক্ষা। কীভাবে ডাউনলোড করবে অ্যাডমিট কার্ড সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পিআরবি সমস্ত রকমের নোটিফিকেশন Biswas Exam Academy থেকে দিয়ে দিব, ঠিক আছে। আর কত ফর্ম তোমাদের রিজেক্ট হলো কেপি কনস্টেবলের সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবো না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করো, বন্ধুদের যেগুলো আছে বন্ধুদের গ্রুপ, ঠিক আছে, সেই গ্রুপে শেয়ার করে দাও। আর হচ্ছে তোমাদের পিডিএফ লঞ্চ হয়েছে Biswas Exam Academy থেকে, মাত্র কত টাকা? 25 টাকা, মাত্র 25 টাকা হচ্ছে পে করে তোমরা করতে পারো, ঠিক আছে। তোমাদের অবশ্যই তোমরা জানতে পারবে যে পিডিএফটা কীভাবে নিবে। পিডিএফটা হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে পিডিএফটা। ডেসক্রিপশনে কনভার্সের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে নিয়ে নেবে। আমরা পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে তোমাদের অবশ্যই আমরা চলে যাব তোমাদের এই এক্সাম ডেট 16 ফেব্রুয়ারি নাকি এক্সাম ডেট, সেই ব্যাপারে আমরা চলে যাব, পয়েন্ট আউট করবো 16 ফেব্রুয়ারি নাকি তোমাদের এক্সাম ডেটটা বলে ঘোষণা করে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেটাও বলেছে, ঠিক আছে। কত ফর্ম তোমাদের রিজেক্ট হয়েছে সমস্ত বিস্তারিত এই ভিডিও ফুল ওয়াচ করো, যদি ফুল না ওয়াচ করো কিছু বুঝতে পারবে না, কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো।
তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র 25 টাকা। তোমাদের দেখো মাত্র 25 টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র 25 টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের 25 টাকা আসবে, 25 টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি।
দেখো তোমাদের আমরা সে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে রেখেছি। তোমাদের দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট যেটা হচ্ছে wbpolice.gov.in, এটাতে তোমরা সার্চ করবে, ঠিক আছে। সার্চ করার পরে তোমরা অবশ্যই, তার আগে বলছি, তোমরা পিডিএফ দেখে নিয়েছো কী করে নিতে লাগবে তোমাদের পিডিএফটি নিতে হবে তোমাদের কিভাবে, পিডিএফটি নিতে হবে তোমাদের ডেসক্রিপশন লিঙ্ক থাকবে বা কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, মাত্র 25 টাকা পে করে তোমরা এই পিডিএফ নিতে পারবে, ঠিক আছে। আমাদের অবশ্যই ডেসক্রিপশনে কোনো যদি অসুবিধা হয় অবশ্যই অর্ডার ওখানে নাম্বার আছে আমার, ওখানে নাম্বারে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। এবার তোমাদের অবশ্যই পিডিএফের ব্যাপারে বুঝে গিয়েছো যে পিডিএফটা কীভাবে নিতে হবে। অনেক ছাত্ররা নিয়েছে, ঠিক আছে, মোটামুটি হবে 700 প্লাস স্টুডেন্ট নিয়েছে, 700 প্লাস স্টুডেন্ট নিয়েছে এটা, ঠিক আছে। তোমরা অবশ্যই নাও এটাকে, পিডিএফটি নাও, 5টি কোশ্চেন 5টি মক টেস্ট পেয়ে যাবে, অবশ্যই কভার হয়ে যাবে তোমাদের, ঠিক আছে, খালি উত্তর করে আসবে, এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের যে আমরা কোনটা অ্যানাউন্সমেন্ট করবো, যে recruitment to the post constable, lady constable in Kolkata police, এটা তো তোমাদের KP exam date, ঠিক আছে। KP exam date তোমাদের কত, 16ই ফেব্রুয়ারি, ঠিক আছে। এটা দেখো তোমাদের আপডেটটি দেখো, লাস্ট আপডেট তোমাদের এসেছিলো 1/4/2024, আমি তার জন্য তোমাদের ওপেন করে রেখেছি। এটা লাস্ট হচ্ছে 1/4/2024, ঠিক আছে। Recruitment to the post of the constable lady constable in West Bengal police Kolkata police 2024, 2024-এ এসেছিলো, ঠিক আছে, 2024-এ এসেছিলো, কিন্তু 2025-এ, এটা তো 2025 তাই না, 2025। এবার 2025-এ তোমাদের কোনো, আর তোমরা অবশ্যই WBP police gov in তোমাদের, ঠিক আছে, এই ওয়েবসাইটে তোমরা যাবে, যাওয়ার পরে তোমাদের দেখো, তোমরা দেখবে আমি তো ওপেন করে রেখেছি তোমাদের, আমি তো এটাই পেলাম 1/4/2024, কিন্তু তোমাদের লাগাতার ভাইরাল হচ্ছে তোমাদের 2025 সালে, ঠিক আছে, একটা নোটিশ বলে ভাইরাল হচ্ছে, সেখানে KP exam date, KP exam date, KP exam date, সম্পূর্ণ ভিডিও দেখো, KP exam date নাকি 16ই ফেব্রুয়ারি, ঠিক আছে। তার জন্য তোমাদের ভিডিওটি করা অনেক কমেন্ট এসেছিলো, অনেক হাজার হাজার কমেন্ট এসেছিলো, ঠিক আছে, হাজার হাজার কমেন্ট এসেছিলো, দাদা এটার কি সঠিক, 16ই ফেব্রুয়ারি তো আমাদের KP exam date, ফেব্রুয়ারি তোমাদের KP exam date, এটা বলেছে পিআরবি, ঠিক আছে। এরকম আপডেট আমরা শুনতে পেরেছি বা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু দেখো তোমাদের 16ই ফেব্রুয়ারি, ঠিক আছে, কোনো ডেট এখনও ফিক্সড হয়নি, ঠিক আছে, কোনো ডেট ফিক্সড হয়নি। আমরা বলছি 16ই ফেব্রুয়ারি কোনো ডেট ফিক্সড হয়নি তোমাদের, ঠিক আছে, কোনো ডেট ফিক্সড হয়নি, এটা কাটা। এবার তোমাদের ফেব্রুয়ারি মাসটা আমরা সম্ভাব্য এক্সপেক্টেড ডেট দিয়েছি তোমাদের, ঠিক আছে, এক্সপেক্টেড ডেট দিয়েছি, যেটা সম্ভাব্য ডেট সেটা ফেব্রুয়ারি মাসে তোমাদের 2025-এ ফেব্রুয়ারি মাসে তোমাদের হতে পারে, যদি পিআরবি ম্যানেজমেন্ট সিস্টেমটা ঠিকঠাক করতে পারে, ঠিক আছে, ম্যানেজমেন্ট করতে পারে। তারপরে এবার ম্যানেজমেন্ট যদি না করে, স্কুলগুলো আছে সেই ম্যানেজমেন্ট যদি স্কুলগুলোকে ম্যানেজমেন্ট যদি না করতে পারে, তাহলে তোমাদের 2025 ফেব্রুয়ারি মাসে হবে না। আর যদি ম্যানেজমেন্ট করতে পারে তাহলে ফেব্রুয়ারি মাসে তোমাদের যে কোনো একটা ডেট নিবে, ঠিক আছে, যে কোনো একটা সানডে নিবে, সেই সানডেতেই তোমাদের হবে। কিন্তু অ্যাকচুয়ালি 16ই ফেব্রুয়ারি তোমাদের কোনো ডেট এখনও আসেনি। তোমরা যে যে চ্যানেলে দেখছো অবশ্যই তারা ফেক বলছে, ঠিক আছে, এটা আমি ফেক বলছি, এটাকে আমার যেটা মনে হয় ফেক, ঠিক আছে। আর হচ্ছে তোমাদের কেপি যে ফর্ম ফিল আপ, ঠিক আছে, তোমরা করেছো, ফর্ম ফিল আপ করে বসে আছো, দেখো তোমাদের ফটোর জন্য বাতিল হয়েছে, এটা সঠিক, তোমাদের ফটোর জন্য বাতিল, সিগনেচারের জন্য বাতিল হয়েছে, ঠিক আছে। কত সংখ্যক বাতিল হয়েছে অবশ্যই আমরা এরপর এসি কত সংখ্যক বাতিল হয়েছে, না ইউআর কত সংখ্যক বাতিল হয়েছে, এসি কত সংখ্যক বাতিল হয়েছে, তা এসটি কত সংখ্যক বাতিল হয়েছে, সমস্ত আমরা বলে দিব এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে, ঠিক আছে। এই ভিডিও না, পরের ভিডিওর মধ্যে অ্যানালিসিস করে। এই জন্য তোমাদের আপডেট নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সাম একাডেমি সবাইকে পাঠিয়ে দেবে, অবশ্যই পিডিএফটি তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। Thank you.